ইহুদির সন্তান ১৬ বছরের যুবক, নাম হলো আব্দুল্লাহ।
ইহুদির সন্তান 16 বছরের যুবক, নাম হলো আব্দুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দিয়ে দিয়েছেন, কালিমার দাওয়াত দিয়ে দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দিয়ে দিয়েছেন, কালিমার দাওয়াত দিয়ে দিয়েছেন।
ইহুদির সন্তান ১৬ বছরের যুবক আব্দুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাথে সাথে পড়ে ফেলেছেন।
ইহুদির সন্তান 16 বছরের যুবক আব্দুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাথে সাথে পড়ে ফেলেছে।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
কালিমা পড়ার পরে ওই যে ১৬ বছরের যুবক আব্দুল্লাহ, তার আব্বা দুনিয়ার বাড়ি থেকে বিদায় নিয়ে গেছে, এতিম ছেলে ছিলেন।
কালিমা পড়ার পরে ওই যে 16 বছরের যুবক আব্দুল্লাহ, তার আব্বা দুনিয়ার বাড়ি থেকে বিদায় নিয়ে গেছে, এতিম ছেলে ছিলেন।
তার মা তার চাচার সাথে বিবাহ হয়, মা চাচার সংসার করে, আর আব্দুল্লাহ ১৬ বছরের যুবক তার চাচার কাছে লালিত পালিত হতে শুরু করে।
তার মা তার চাচার সাথে বিবাহ হয়, মা চাচার সংসার করে, আর আব্দুল্লাহ 16 বছরের যুবক তার চাচার কাছে লালিত পালিত হতে শুরু করে।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
যুবক নামাজ পড়া শুরু করে দিয়েছেন,
যুবক নামাজ পড়া শুরু করে দিয়েছেন,
আল্লাহ তাআলার বিধান নামাজ পড়া শুরু করে দিয়েছেন।
আল্লাহ তাআলার বিধান নামাজ পড়া শুরু করে দিয়েছেন।
যুবক গোপনে গোপনে নামাজ পড়ে, ঘরের ভিতরে নামাজ পড়ে, মাকে জানতে দেয় না, মা ইহুদি, চাচা ইহুদি, কাউকে জানতে দেয় না, গোপনে গোপনে নামাজ পড়ে।
যুবক গোপনে গোপনে নামাজ পড়ে, ঘরের ভিতরে নামাজ পড়ে, মাকে জানতে দেয় না, মা ইহুদি, চাচা ইহুদি, কাউকে জানতে দেয় না, গোপনে গোপনে নামাজ পড়ে।
নামাজ পড়লে তো আল্লাহ তাআলা চেহারার ভিতরে নূর দান করবে কি দরকার না?
নামাজ পড়লে তো আল্লাহ তাআলা চেহারার ভিতরে নূর দান করবে কি দরকার না?
আল্লাহ তাআলা নূর দান করেছে চেহারার ভিতরে।
আল্লাহ তাআলা নূর দান করেছে চেহারার ভিতরে।
যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কপালে দাগ পড়ে কি পড়ে না?
যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কপালে দাগ পড়ে কি পড়ে না?
কপালের ভিতরে দাগ পড়ে গেছে, চেহারার ভিতরে নূর ঝলমল করে।
কপালের ভিতরে দাগ পড়ে গেছে, চেহারার ভিতরে নূর ঝলমল করে।
আব্দুল্লাহ শুধু নামাজ পড়ে।
আব্দুল্লাহ শুধু নামাজ পড়ে।
চাচা একদিন জিজ্ঞাসা করেছে, ও ভাতিজা আব্দুল্লাহ, তুমি কি নবী মুহাম্মদের কালিমা গ্রহণ করেছো?
চাচা একদিন জিজ্ঞাসা করেছে, ও ভাতিজা আব্দুল্লাহ, তুমি কি নবী মুহাম্মদের কালিমা গ্রহণ করেছো?
১৬ বছরের যুবক নির্দ্বিধায় বলে ফেলেছে, চাচা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা গ্রহণ করেছি।
16 বছরের যুবক নির্দ্বিধায় বলে ফেলেছে, চাচা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা গ্রহণ করেছি।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আব্দুল্লাহর চাচা ঘর থেকে চাবুক নিয়ে তার শরীরের উপর আঘাত করা শুরু করলেন।
আব্দুল্লাহর চাচা ঘর থেকে চাবুক নিয়ে তার শরীরের উপর আঘাত করা শুরু করলেন।
মারতে মারতে এক পর্যায়ে শরীর থেকে রক্ত ঝরে।
মারতে মারতে এক পর্যায়ে শরীর থেকে রক্ত ঝরে।
শুধু তাই নয়, শরীরের ভিতরে কাপড় চোপড় ছিল, কাপড়গুলোকে টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে।
শুধু তাই নয়, শরীরের ভিতরে কাপড় চোপড় ছিল, কাপড়গুলোকে টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে।
শুধু তাই নয়, তারা লজ্জাস্থান থেকে লুঙ্গিটা পর্যন্ত খুলে ফেলে।
শুধু তাই নয়, তারা লজ্জাস্থান থেকে লুঙ্গিটা পর্যন্ত খুলে ফেলে।
সম্মানিত হাজিরিন, ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়।
সম্মানিত হাজিরিন, ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়।
বের করে দেওয়ার পরেই হতবাগানী মা ঘর থেকে চিল্লা চিল্লি করতেছে, কান্নাকাটি করতেছে।
বের করে দেওয়ার পরে হতবাগানী মা ঘর থেকে চিল্লাচিল্লি করতেছে, কান্নাকাটি করতেছে।
সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ ঘর থেকে বের হয়ে রাস্তায় দাঁড়িয়ে কান্নাকাটি করতেছে, চোখ দিয়ে পানি ঝরতেছে।
সম্মানিত হাজিরিন, ঘর থেকে বের হয়ে রাস্তায় দাঁড়িয়ে কান্নাকাটি করতেছে, চোখ দিয়ে পানি ঝরতেছে।
হাই হাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা গ্রহণ করার কারণে আমাকে শরীর থেকে রক্ত জড়াইতে হয়েছে।
হাই হাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা গ্রহণ করার কারণে আমাকে শরীর থেকে রক্ত জড়াইতে হয়েছে।
শুধু তাই নয়, মূল্যবান সম্পদ ইজ্জতটাকেও খোয়াইতে হয়েছে।
শুধু তাই নয়, মূল্যবান সম্পদ ইজ্জতটাকেও খোয়াইতে হয়েছে।
সম্মানিত হাজিরিন, জনম দুঃখিনী মা ঘর থেকে এক টুকরা চাদর নিয়ে নিক্ষেপ করলেন দরজা দিয়ে, বাবারে নেও চাদরটা নিয়ে তোমার লজ্জাস্থানটা ডাকো।
সম্মানিত হাজিরিন, জনম দুঃখিনী মা ঘর থেকে এক টুকরা চাদর নিয়ে নিক্ষেপ করলেন দরজা দিয়ে, বাবারে নেও চাদরটা নিয়ে তোমার লজ্জাস্থানটা ডাকো।
সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ চাদরটাকে ছিঁড়ে দুই টুকরা করে এক টুকরা কাপড় দিয়ে কোনো মতো টাকনু পর্যন্ত, হাঁটুর নিচ পর্যন্ত তার সতর ডাকলে, আর এক টুকরা কাপড় দিয়ে তার গায়ের ভিতরে নিয়ে নিলে।
সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ চাদরটাকে ছিঁড়ে দুই টুকরা করে এক টুকরা কাপড় দিয়ে কোনো মতো টাকনু পর্যন্ত, হাঁটুর নিচ পর্যন্ত তার সতর ডাকলে, আরেক টুকরা কাপড় দিয়ে তার গায়ের ভিতরে নিয়ে নিলে।
অন্ধকার রাত্রির ভিতরে এরকম ভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের দিকে রওনা করে দিলেন।
অন্ধকার রাত্রির ভিতরে এরকম ভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের দিকে রওনা করে দিলেন।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
মদিনায় মসজিদে নববীতে যায় আব্দুল্লাহ দাঁড়ায় রইলেন।
মদিনায় মসজিদে নববীতে যায় আব্দুল্লাহ দাঁড়ায় রইলেন।
নামাজের সময় হয়ে গেছে, তাহাজ্জুদের সময় হয়ে গেছে।
নামাজের সময় হয়ে গেছে, তাহাজ্জুদের সময় হয়ে গেছে।
আব্দুল্লাহ দাঁড়ায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদে ঢুকবেন।
আব্দুল্লাহ দাঁড়ায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদে ঢুকবেন।
আব্দুল্লাহকে দেখে সালাম মুসামা হইল।
আব্দুল্লাহকে দেখে সালাম মুসাফা হইল।
রাসূলুল্লাহ নামাজ শুরু করে দিলেন।
রাসূলুল্লাহ নামাজ শুরু করে দিলেন।
রাসূলুল্লাহ নামাজ শেষ করে
রাসূলুল্লাহ নামাজ শেষ করে
আব্দুল্লাহকে ডাকলেন, ও আব্দুল্লাহ, তোমার অবস্থা কি?
আব্দুল্লাহকে ডাকলেন, ও আব্দুল্লাহ, তোমার অবস্থা কি?
সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ তার সমস্ত পুরা ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করলেন।
সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ তার সমস্ত পুরা ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করলেন।
সম্মানিত হাজিরিন, ও যুবক ভাইয়েরা, আব্দুল্লাহ রাসূলের সামনে তার ঘটনা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কালিমার দাওয়াত দিয়ে দিয়েছিলেন, কালিমা গ্রহণ করেছিলাম, গোপনে গোপনে নামাজ পড়ি, চেহারার ভিতরে নুরানি ছাপ পড়ে গেছে।
সম্মানিত হাজিরিন, ও যুবক ভাইয়েরা, আব্দুল্লাহ রাসূলের সামনে তার ঘটনা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কালিমার দাওয়াত দিয়ে দিয়েছিলেন, কালিমা গ্রহণ করেছিলাম, গোপনে গোপনে নামাজ পড়ি, চেহারার ভিতরে নুরানি ছাপ পড়ে গেছে।
আমার চাচা জিজ্ঞাসা করছে, আব্দুল্লাহ, নবী মুহাম্মদের কালিমা কি গ্রহণ করেছো?
আমার চাচা জিজ্ঞাসা করছে, আব্দুল্লাহ, নবী মুহাম্মদের কালিমা কি গ্রহণ করেছো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিথ্যা কথা বলতে পারবো না, আমি বলে ফেলছি, হ্যাঁ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা গ্রহণ করেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিথ্যা কথা বলতে পারবো না, আমি বলে ফেলছি, হ্যাঁ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা গ্রহণ করেছি।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
রাসূলুল্লাহকে বলতেছেন আর চোখ দিয়ে পানি পড়ে।
রাসূলুল্লাহকে বলতেছেন আর চোখ দিয়ে পানি পড়ে।
রাসূলুল্লাহ বলতেছেন, আব্দুল্লাহ নৈরাশ হইও না, আল্লাহ তাআলা তোমাকে উত্তম প্রতিদান দান করবে।
রাসূলুল্লাহ বলতেছেন, আব্দুল্লাহ নৈরাশ হইও না, আল্লাহ তাআলা তোমাকে উত্তম প্রতিদান দান করবে।
আব্দুল্লাহ, কালিমার জন্য, নামাজ পড়ার জন্য তোমার শরীর থেকে রক্ত ঝরেছে, তোমার ইজ্জত খোয়াইছে।
আব্দুল্লাহ কালিমার জন্য, নামাজ পড়ার জন্য তোমার শরীর থেকে রক্ত ঝরেছে, তোমার ইজ্জত খোয়াইছে।
আব্দুল্লাহ, জেনে রাখো, আল্লাহ পাক তোমাকে দুনিয়াতেও সম্মানিত করবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে সম্মানিত করবে।
আব্দুল্লাহ, জেনে রাখো, আল্লাহ পাক তোমাকে দুনিয়াতেও সম্মানিত করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে সম্মানিত করবে।
সম্মানিত হাজিরিন, 16 বছরের যুবক আব্দুল্লাহকে বলল, গো আব্দুল্লাহ, আমার মসজিদে নববীর সামনে মাদ্রাসাতুস সুফফা আছে, সুফফায় তুমি চলে যাও।
সম্মানিত হাজির, 16 বছরের যুবক আব্দুল্লাহকে বলল, আব্দুল্লাহ, আমার মসজিদে নববীর সামনে মাদ্রাসাতুস সুফফা আছে, সুফফায় তুমি চলে যাও।
সুফফায় গিয়ে আব্দুল্লাহ লেখাপড়া শুরু করে দিলেন, মাদ্রাসাতুস সুফফায় লেখাপড়া শুরু করে দিলেন।
সুফফায় গিয়ে আব্দুল্লাহ লেখাপড়া শুরু করে দিলেন, মাদ্রাসাতুস সুফফায় লেখাপড়া শুরু করে দিলেন।
ঘটনাক্রমে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
ঘটনাক্রমে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম কোন এক সফরে বের হবে।
কোন এক সফরে বের হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফরের সংবাদ শুনে আব্দুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বাইনা ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও আপনার সাথে সফরে যাব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফরের সংবাদ শুনে আব্দুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বাইনা ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও আপনার সাথে সফরে যাব।
সম্মানিত হাজিরিন, আপনার আমার সন্তান, আপনার আমার নাতি যদি থাকে, যদি বাইনা ধরে দাদু গো মসজিদে নিয়ে যেতে হবে, বাবা বাজারে নিয়ে যাইতে হবে, কেউ না করতে পারবে না।
সম্মানিত হাজিরিন, আপনার আমার সন্তান, আপনার আমার নাতি যদি থাকে, যদি বাইনা ধরে দাদু গো মসজিদে নিয়ে যেতে হবে, বাবা বাজারে নিয়ে যাইতে হবে, কেউ না করতে পারবে না।
সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ এতিম ছিল, তার আব্বা আম্মা কেউ ছিল না।
সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ এতিম ছিল, তার আব্বা আম্মা কেউ ছিল না।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ রে, তুমি যেহেতু বাইনা ধরেছ, চলো আমার সাথে।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ রে, তুমি যেহেতু বাইনা ধরেছো, চলো আমার সাথে।
সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফরের দিকে চললেন।
সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফরের দিকে চললেন।
সম্মানিত হাজিরিন, গন্তব্যে পৌঁছার পরে যখন বিশ্রামে গেলেন, বিশ্রাম নিতেছেন, এমন সময় এলান আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুবক আব্দুল্লাহ প্রচন্ড জোরে আক্রান্ত।
সম্মানিত হাজিরিন, গন্তব্যে পৌঁছার পরে যখন বিশ্রামে গেলেন, বিশ্রাম নিতেছেন, এমন সময় এলান আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুবক আব্দুল্লাহ প্রচন্ড জোরে আক্রান্ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আব্দুল্লাহকে দেখার জন্য ওই জায়গায় গেলেন যে জায়গায় তিনি বিশ্রাম করতেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আব্দুল্লাহকে দেখার জন্য ওই জায়গায় গেলেন যে জায়গায় তিনি বিশ্রাম করতেছেন।
সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে মাথার উপর হাত রাখলেন।
সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে মাথার উপর হাত রাখলেন, হাত রেখে দেখেন শরীরের ভিতরে প্রচন্ড পরিমাণ জ্বর, অনেক তাপমাত্রা।
হাত রেখে দেখেন শরীরের ভিতরে প্রচন্ড পরিমাণ জ্বর, অনেক তাপমাত্রা। সম্মানিত হাজিরিন, এমন জ্বর উঠছে মনে হয় আর বাঁচবে না।
সম্মানিত হাজিরিন, এমন জ্বর উঠছে মনে হয় আর বাঁচবে না।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমাদের বাংলাদেশের ভিতরে করোনা নামক ভাইরাস চলছিল, ওই সময় একটা মহামারী চলতেছিল।
আমাদের বাংলাদেশের ভিতরে করোনা নামক ভাইরাস চলছিল, ওই সময় একটা মহামারী চলতেছিল,
এমন জ্বর আসছে, জ্বরে মনে হয় আর বাঁচবে না।
এমন জ্বর আসছে, জ্বরে মনে হয় আর বাঁচবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিলেন, রাসূলুল্লাহ সেখানে বসে গেলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিলেন, রাসূলুল্লাহ সেখানে বসে গেলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, আব্দুল্লাহকে আমার রানের উপরে, আমার উরুর উপরে শোয়া দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, আব্দুল্লাহকে আমার রানের উপরে, আমার উরুর উপরে শোয়া দাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, ইহুদির ঘরের সন্তান কোন ঘরের সন্তান?
সম্মানিত হাজিরিন, ইহুদির কোন ঘরের সন্তান মাত্র কয়েকদিন হয়েছে কালিমা গ্রহণ করেছে, কার কুলে শুইছে?
মাত্র কয়েকদিন হয়েছে কালিমা গ্রহণ করেছে, কার কুলে শুইছে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উরুতে শুয়েছে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুতে শুয়েছে।
কতই না সৌভাগ্য।
কতই না সৌভাগ্য।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উরুর উপর শুয়ে আছেন।
আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুর উপর শুয়ে আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকায় আছে, রাসূলুল্লাহ তার চেহারার দিকে তাকায় আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায় আছে, রাসূলুল্লাহ তার চেহারার দিকে তাকায় আছে।
কতই না খুশনসিব, দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রানের উপর শুয়ে আছে।
কতই না খুশনসিব, দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রানের উপর শুয়ে আছে।
সম্মানিত হাজিরিন, কিছুক্ষণ পরে জবান থেকে বের হয়ে যায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সম্মানিত হাজির, কিছুক্ষণ পরে জবান থেকে বের হয়ে যায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
একথা বলতে বলতেই জীবনটা বের হয়ে যায়, রূহটা বের হয়ে যায়।
একথা বলতে বলতেই জীবনটা বের হয়ে যায়, রূহটা বের হয়ে যায়।
সম্মানিত হাজিরিন, দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বায়া বায়া পানি পড়ে।
সম্মানিত হাজিরিন, দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বায়া বায়া পানি পড়ে।
হাই হাই, যুবক আব্দুল্লাহ কিছুদিন আগে মুসলমান হইলে, কতই না কপাল বালা আব্দুল্লাহর, কতই না কপাল বালা যে আব্দুল্লাহ রসুলের উরুর উপরে, রানের উপরে তার জীবনটা শেষ হয়েছে, কতই না সৌভাগ্যবান।
হাই হাই, যুবক আব্দুল্লাহ কিছুদিন আগে মুসলমান হইলে কতই না কপাল বালা আব্দুল্লাহর, কতই না কপাল বালা যে আব্দুল্লাহ রসুলের উরুর উপরে, রানের উপরে তার জীবনটা শেষ হয়েছে, কতই না সৌভাগ্যবান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, আব্দুল্লাহকে নিয়ে যাও, কিন্তু কাফনের কাপড় পরাবা না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, আব্দুল্লাহকে নিয়ে যাও, কিন্তু কাফনের কাপড় পরাবা না।
রাসূলুল্লাহ বললেন, সাহাবারা রে, আমার চাদর মুবারক নিয়ে আব্দুল্লাহর কাফনের কাপড় পরায়া দাও।
রাসূলুল্লাহ বললেন, সাহাবারা রে, আমার চাদর মুবারক নিয়ে আব্দুল্লাহর কাফনের কাপড় পরায়া দাও।
আল্লাহ পাক বলেন, ও আব্দুল্লাহ, আমার হাবিবের কালিমা গ্রহণ করার কারণে তোমার শরীর থেকে তোমার লঙ্গি পর্যন্ত খুলে রেখেছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে বিশ্ব নবীর চাদর দিয়ে তোমার কাফনের কাপড় বানায় দিলাম।
আল্লাহ পাক বলেন, ও আব্দুল্লাহ, আমার হাবিবের কালিমা গ্রহণ করার কারণে তোমার শরীর থেকে তোমার লুঙ্গি পর্যন্ত খুলে রেখেছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বিশ্ব নবীর চাদর দিয়ে তোমার কাফনের কাপড় বানায় দিলাম।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক জানায়া দেয়, আব্দুল্লাহ, তোমার পুরস্কার এখনো শেষ হয় নাই।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক জানায় দেয়, আব্দুল্লাহ, তোমার পুরস্কার এখনো শেষ হয় নাই।
সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহর জানাজার নামাজ কে পড়াবে?
সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহর জানাজার নামাজ কে পড়াবে?
আব্দুল্লাহর জানাজার নামাজ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই পড়িয়েছেন।
আব্দুল্লাহর জানাজার নামাজ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পড়িয়েছেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলেন, ওগো আব্দুল্লাহ, তোমার পুরস্কার শেষ হয় না এখনো।
সম্মানিত হাজিরিন, ওগো আব্দুল্লাহ, তোমার পুরস্কার শেষ হয় না এখনো।
সম্মানিত হাজিরিন, কবরে কে নামবে?
সম্মানিত হাজিরিন, কবরে কে নামবে?
বাবার জন্য ছেলে নামে, ছেলের জন্য বাবা নামে, ভাই নামে, চাচা নামে।
বাবার জন্য ছেলে নামে, ছেলের জন্য বাবা নামে, ভাই নামে, চাচা নামে, কিন্তু আব্দুল্লাহ এতিম ছিলেন, কেউ তো ছিলেন না।
কিন্তু আব্দুল্লাহ এতিম ছিলেন, কেউ তো ছিলেন না। আব্দুল্লাহর কবরে কে নামবেন?
আব্দুল্লাহর কবরে কে নামবে?
সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ কবরের ভিতরে নামলেন।
রাসূলুল্লাহ কবরের ভিতরে নামলেন।
কবরের ভিতরে নামার পরে সাহাবীদেরকে বলে, ও আমার সাহাবারা, আব্দুল্লাহর লাশটাকে আমার কুলের ভিতরে তুলে দাও।
কবরে নামার পরে সাহাবীদেরকে বলে, ও আমার সাহাবারা, আব্দুল্লাহর লাশটাকে আমার কুলের ভিতরে তুলে দাও।
সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহকে রসুলের কোলে দেওয়া হয়।
সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহকে রাসূলের কোলে দেওয়া হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের ভিতরে রাখলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের ভিতরে রাখলেন।
রাখার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকাইয়া বললেন, হাত উঁচু করে শাহাদাত আঙ্গুলি উঁচা করে বললেন, আসমানের মালিক আল্লাহ, আমি আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হয়ে গেছি।
রাখার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকাইয়া বললেন, হাত উঁচু করে শাহাদাত আঙ্গুলি উঁচা করে বললেন, আমি আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হয়ে
ওগো আসমানের মালিক, তুমিও আব্দুল্লাহর উপর রাজি হয়ে যাও।
ওগো আসমানের মালিক, তুমিও আব্দুল্লাহর উপর রাজি হয়ে যাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, ইহুদির সন্তান ছিলেন, 16 বছরের যুবক, মাত্র কয়েকদিন হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা গ্রহণ করার কারণে আল্লাহ রাসূল তার উপর সাক্ষী হয়ে গেছে।
সম্মানিত হাজিরিন, ইহুদির সন্তান ছিলেন, 16 বছরের যুবক, মাত্র কয়েকদিন হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা গ্রহণ করার কারণে আল্লাহ রাসূল তার উপর সাক্ষী হয়ে গেছে।
সম্মানিত হাজিরিন, আপনাদেরকে এটাই বুঝাইতে চাই, রসুলের আদর্শ গ্রহণ করার কারণে ঠকছে না দিচ্ছে, দুনিয়াতেও সম্মানিত হয়েছে।
সম্মানিত হাজিরিন, আপনাদেরকে এটাই বুঝাইতে চাই, রসুলের আদর্শ গ্রহণ করার কারণে ঠকছে না দিচ্ছে, দুনিয়াতেও সম্মানিত হয়েছে।
আল্লাহ পাক বলেন কাল কিয়ামতের ময়দানেও আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে দিবে।
আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানেও আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে দিবে।
কালিমার মর্যাদা আছে কি নাই?
কালিমার মর্যাদা আছে কি নাই?
রসুলের আদর্শের মর্যাদা আছে কি নাই?
রসুলের মর্যাদা আছে কি নাই?
সম্মানিত হাজিরিন, যুগে যুগে যারা আসবে, যারা আছে, যদি কোনো বান্দা ঈমানের নিয়তে ঈমানকে পাকাপোক্ত করার জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা গ্রহণ করবে, মালিক বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়াতেও পুরস্কৃত হবে, আখিরাতেও আল্লাহ তাআলা পুরস্কার দান করবে।
সম্মানিত হাজিরিন, যুগে যুগে যারা আসবে, যারা আছে, যদি কোনো বান্দা ঈমানের নিয়তে ঈমানকে পাকাপোক্ত করার জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা গ্রহণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন দুনিয়াতেও পুরস্কৃত হবে, আখিরাতেও আল্লাহ তাআলা পুরস্কার দান করবে।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আমাদের সবাইকে রসুলের আদর্শের উপর চলার তৌফিক দান করুন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আমাদের সবাইকে রাসূলের আদর্শের উপর চলার তৌফিক দান করুন।
আরো সাহাবী আছে
আরো সাহাবী আছে
যারা রসুলের আদর্শ গ্রহণ করে আদর্শবান হয়েছে, জান্নাতি হয়েছে।
যারা রাসূলের আদর্শবান হয়েছে, জান্নাতি হয়েছে।
এমন একজন সাহাবী, আরেকজন সাহাবী হলেন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এমন একজন সাহাবী, আরেকজন সাহাবী হলেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সম্মানিত হাজিরিন, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এমন জলিলুল কদর সাহাবী ছিলেন যে বেলালের মর্যাদা আল্লাহ পাক তাকে এমন মর্যাদা দিয়েছেন, জান্নাতের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গমন করেছিলেন তার খরমের আওয়াজ জান্নাতের ভিতরে শুনেছিলেন।
সম্মানিত হাজিরিন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জলিলুল কদর সাহাবী ছিলেন, যে বেলালের মর্যাদা আল্লাহ পাক তাকে এমন মর্যাদা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গমন করেছিলেন তার খরমের আওয়াজ জান্নাতের ভিতরে শুনেছিলেন।
এমন একজন সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা, মানুষটা একবারে কালো ছিল, কুচকুচে কালো ছিল, চেহারার কোনো ভালো আকৃতি ছিল না, কিন্তু আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবানের ভিতরে অনেক সুন্দর মধুর কণ্ঠ দিয়েছিলেন।
এমন একজন সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু, মানুষটা একবারে কালো ছিল, কুচকুচে কালো ছিল, চেহারার কোনো ভালো আকৃতি ছিল না, কিন্তু আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবানের ভিতরে অনেক সুন্দর মধুর কণ্ঠ দিয়েছিলেন।
সম্মানিত হাজিরিন, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু
সম্মানিত হাজিরিন, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি একজন হাবশী গোলাম ছিলেন, নবীজির আশিক ছিলেন।
তিনি একজন হাবশী গোলাম ছিলেন, নবীজির আশিক ছিলেন।
নবীজি বলেছেন, কালিমা বড় বেলাল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক তোমাকে দুনিয়াতেও শান্তি রাখবে, পরকালেও শান্তি রাখবে।
নবীজি বলেছেন, কালিমা পড়ো বেলাল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক তোমাকে দুনিয়াতেও শান্তি রাখবে, পরকালেও শান্তি রাখবে।
কালিমা গ্রহণ করছে, বেলালের জিন্দেগি সুন্দর হয়ে গেছে।
কালিমা গ্রহণ করছে, বেলালের জিন্দেগি সুন্দর হয়ে গেছে।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কালিমা গ্রহণ করার কারণে নিজেকে অনেক জুলুম কষ্টের ভিতরে তার জীবন পার করতে হয়েছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা নবীজির কালিমা গ্রহণ করার কারণে নিজেকে অনেক জুলুম কষ্টের ভিতরে তার জীবন পার করতে হয়েছে।
তাকে অনেক নির্যাতন নিপীড়ন করা হয়েছে, অনেক কষ্ট সহ্য করতে হয়েছে।
তাকে অনেক নির্যাতন নিপীড়ন করা হয়েছে, অনেক কষ্ট সহ্য করতে হয়েছে।
সম্মানিত হাজিরিন, বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মরুভূমির ভিতরে শোয়া দিছে, তার মনিব শোয়া দিছে।
সম্মানিত হাজিরিন, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মরুভূমির ভিতরে শোয়া দিছে, তার মনিব শোয়া দিছে।
বেলালকে বলে, বেলাল, নবী মুহাম্মদের কালিমা ছাড়, নলে কিন্তু অত্যাচার বাড়াইয়া দিব।
বেলালকে বলে, বেলাল, নবী মুহাম্মদের কালিমা ছাড়, নইলে অত্যাচার বাড়াইয়া দিব।
সম্মানিত হাজিরিন, বেলালে হাবশী যখন নবীজির কালিমা গ্রহণ করছে, আর বলে আমি না না না, নবীজির কালিমা ছাড়তে পারবো না,
সম্মানিত হাজিরিন, বেলাল যখন নবীজির কালিমা গ্রহণ করছে, আর বলে আমি না না না, নবীজির কালিমা ছাড়তে পারবো না,
জীবন চলে যাবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা ছাড়তে পারি না।
জীবন চলে যাবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা ছাড়তে পারি না।
সম্মানিত হাজিরিন, বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম বালির ভিতরে শোয়ায় দিছে, বুকের ভিতরে পিঠের ভিতরে এরকম ভাবে পাথর দিয়ে দিয়েছে।
সম্মানিত হাজিরিন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম বালিতে শোয়ায় দিছে, বুকের পিঠে এরকম ভাবে পাথর দিয়ে দিয়েছে।
পাথর দেওয়ার কারণে শরীর থেকে এরকম ভাবে পুরা গন্ধ পুরে পুরা গন্ধ বের হয়েছে।
পাথর দেওয়ার কারণে শরীর থেকে এরকম ভাবে পুরা গন্ধ পুরে পুরা গন্ধ বের হয়েছে।
বেলালের হাতের ভিতরে চাবুক দিয়ে বাইরে, পায়ের ভিতরে চাবুক দিয়ে বাইরে,
বেলালের হাতের ভিতরে চাবুক দিয়ে বাইরে, পায়ের ভিতরে চাবুক দিয়ে বাইরে,
শরীর থেকে রক্ত ঝরে।
শরীর থেকে রক্ত ঝরে।
বেলালকে বলে, বেলাল কালিমা ছাড়।
বেলালকে বলে, বেলাল
বেলাল বলে, আহাদ আল্লাহু আহাদ, জীবন চলে যাব, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা ছাড়ব না।
বেলাল বলে, আহাদ আল্লাহু আহাদ, জীবন চলে যাব, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা ছাড়ব না।
কি পরিমাণ ঈমান ছিলেন, কি পরিমাণ ঈমান ছিলেন।
কি পরিমাণ ঈমান ছিলেন, কি পরিমাণ ঈমান ছিলেন।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
এই পরিমাণ বেলালের ত্যাগ তিতিক্ষা ছিলেন একমাত্র কিসের কারণে?
এই পরিমাণ বেলালের ত্যাগ ছিলেন একমাত্র কিসের কারণে?
আল্লাহ রসুলের কালিমা গ্রহণ করার কারণে।
আল্লাহ রসুলের কালিমা গ্রহণ করার কারণে, ইসলাম সত্য, কালিমা সত্য, সত্যকে গ্রহণ করার কারণে তাকে নির্যাতন সহ্য করতে হয়েছে।
ইসলাম সত্য, কালিমা সত্য, সত্যকে গ্রহণ করার কারণে তাকে নির্যাতন সহ্য করতে হয়েছে। সম্মানিত হাজিরিন, বেলাল কেমন নবীজির আশিক ছিলেন?
সম্মানিত হাজিরিন, বেলাল কেমন নবীজির আশিক ছিলেন?
আমরা তো এমন আশিক রাসূল মুখে দাড়ি নাই, সুন্নতি লেবাস নাই, আশিক রাসূল দাবি করি,
আমরা তো এমন আশিক রাসূল মুখে দাঁড়িয়ে নাই, সুন্নতি লেবাস নাই, আশিক রাসূল দাবি করি,
নবীর সুন্নতের কোনো বালাই নাই।
নবীর সুন্নতের কোনো বালাই নাই।
12 রবিউল আউয়াল আসছে, জুসনে জুলুস উদ্বোধন করতে হবে, ঈদে মিলাদুন নবী পালন করতে হবে।
12 রবিউল আউয়াল আসছে, জশ্নে জুলুস উদ্বোধন করতে হবে, ঈদে মিলাদুন নবী পালন করতে হবে।
সম্মানিত হাজিরিন, মিছিল করতে করতে জোহরের নামাজের সময় যায়।
সম্মানিত হাজিরিন, মিছিল করতে করতে জোহরের নামাজের সময় যায়।
কেমন আশিক রাসূল হইলা, জোহরের নামাজ পড়লা না, কপাল পুরা বদনসিব।
কেমন আশিক রাসূল হইলা, জোহরের নামাজ পড়লা না, কপাল পুরা বদনসিব।
এমন আশিক রাসূল দরকার নাই, এমন আশিক রাসূলের প্রয়োজন নাই।
এমন আশিক রাসূল দরকার নাই, এমন আশিক রাসূলের প্রয়োজন নাই।
যে আশিকের রাসূল রাসূলের মিলাদুন নবী উদযাপন করতে গিয়ে জোহরের নামাজ ছুটে যায়, এমন আশিক রাসূলকে আশিক রাসূল বলা হয় না, জিলাপি খুর বলা হয়, ঠিক না বেঠি?
যে আশিক রাসূল মিলাদুন নবী উদযাপন করতে গিয়ে জোহরের নামাজ ছুটে যায়, এমন আশিক রাসূলকে আশিক রাসূল বলা হয় না, জিলাপি বলা হয়, ঠিক না?
সম্মানিত হাজিরিন, আপনাদেরকে বেলালের ঘটনা বলে শেষ করে দিব।
সম্মানিত হাজিরিন, আপনাদেরকে বেলালের ঘটনা বলে শেষ করে দিব।
সম্মানিত হাজিরিন, বেলাল নবীজির কেমন আশিক ছিলেন?
সম্মানিত হাজিরিন, বেলাল কেমন আশিক ছিলেন?
হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যান, দুনিয়ার বাড়ি ছেড়ে যখন পরকালে যাত্রা শুরু করেন, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, আমি বেলাল মদিনায় থাকবো না, আমি মদিনায় থাকবো না।
হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যান, দুনিয়ার বাড়ি ছেড়ে যখন পরকালে যাত্রা শুরু করে, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, আমি বেলাল মদিনায় থাকবো না, আমি মদিনায় থাকবো না।
বেলাল তিনি সিরিয়ায় হিজরত করেন।
বেলাল তিনি সিরিয়ায় হিজরত করেন।
সম্মানিত হাজিরিন, বেলাল নবীজির ইন্তেকালের পরে সিরিয়ায় হিজরত করেন।
সম্মানিত হাজিরিন, বেলাল ইন্তেকালের পরে সিরিয়ায় হিজরত করে, বেলাল আর থাকবে না।
বেলাল আর থাকবে না। বেলাল বলে, আবু বকর বিদায় দিয়ে দেন আমাকে, বিদায় দিয়ে দে।
বেলাল বলে, আবু বকর বিদায় দিয়ে দেন আমাকে, বিদায় দিয়ে দে।
আবু বকর বলে, বেলাল কি জন্য চলে যাবে মদিনা ছেড়ে?
আবু বকর বলে, বেলাল কি জন্য চলে যাবে মদিনা ছেড়ে?
বিলাল বলে, ওগো আবু বকর, যে মদিনাতে আমি আজান দিব বিশ্বনবী ইমামতি করবে না, আমি আর মদিনায় থাকতে চাই না।
বিলাল বলে, ওগো আবু বকর, যে মদিনাতে আমি আযান দিব বিশ্বনবী ইমামতি করবে না, আমি আর মদিনায় থাকতে চাই না।
আমার আজানের পরে বিশ্বনবী মসজিদে নববীতে ইমামতি করবে না, আমি বিলাল আজান দিতে পারবো না, আমার বিলাল আর থাকতে মনে চাই না,
আমার আযানের পরে বিশ্বনবী মসজিদে নববীতে ইমামতি করবে না, আমি বিলাল আযান দিতে পারবো না, আমার বিলাল আর থাকতে মনে চাই না,
আমি বিলাল চলে যাব, আবু বকর বিদায় দিয়ে দেন।
আমি বিলাল চলে যাব, আবু বকর বিদায় দিয়ে দে।
সম্মানিত হাজিরিন, হযরতে আবু বকরকে
সম্মানিত হাজিরিন, হযরতে আবু বকরকে
বিদায় দিয়ে দিলেন, তিনি সিরিয়ায় হিজরত করলেন।
বিদায় দিয়ে দিলেন, তিনি সিরিয়ায় হিজরত করলেন।
সম্মানিত হাজিরিন, বিলাল চলে গেছে, অনেক দিন হয়ে যায়, বিলাল নবীজির রওজা জিয়ারত করতে আসে না।
সম্মানিত হাজিরিন, বিলাল চলে গেছে, অনেক দিন হয়ে যায়, বিলাল নবীজির রওজা জিয়ারত করতে আসে না।
স্বপ্নের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখাইলেন, বিলাল মনে কি চায় না বিশ্বনবীর রওজাটা জিয়ারত করতে?
স্বপ্নের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখাইলেন, বিলাল মনে কি চাই না বিশ্বনবীর রওজাটা জিয়ারত করতে?
বিলাল রে, কতদিন হয়ে গেল
বিলাল রে, কতদিন হয়ে গেল
বিশ্বনবীর রওজাটা জিয়ারত করতে আসো না।
বিশ্বনবীর জিয়ারত করতে আসো না।
ও বিলাল, আয় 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 রে, আমার রওজাটা জিয়ারত করে যা।
ও বিলাল, আয় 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 রে, আমার রওজাটা জিয়ারত করে যা।
সম্মানিত হাজিরিন, বিলালের ঘুমের ভিতরে স্বপ্ন যখন ভেঙে গেল,
সম্মানিত হাজিরিন, বিলালের ঘুমের ভিতরে স্বপ্ন যখন ভেঙে গেল,
তাহাজ্জুদের সময় হয়ে গেছে, বিলাল রওনা করেছে, বিশ্বনবী স্বপ্নে দেখিয়েছে, বিলাল মদিনার দিকে যাত্রা শুরু করেছে।
তাহাজ্জুদের সময় হয়ে গেছে, বিলাল রওনা করেছে, বিশ্বনবী স্বপ্নে দেখিয়েছে, বিলাল মদিনার দিকে যাত্রা শুরু করেছে।
বিলাল মদিনায় এসে বিলাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে এসে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
বিলাল মদিনায় এসে বিলাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে এসে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
সালাম দিয়ে বিলালের চোখ দিয়ে পানি বায়া বায়া পড়ে।
সালাম দিয়ে বিলালের চোখ দিয়ে পানি বায়া বায়া পড়ে।
বিলাল জিয়ারত করলেন।
বিলাল জিয়ারত করলেন।
সম্মানিত হাজিরিন, মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন মসজিদে নববীতে এসে দেখে বিলাল নবীজির রওজা ধারে পড়ে আছে।
সম্মানিত হাজিরিন, মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন মসজিদে নববীতে এসে দেখে বিলাল নবীজির রওজা